সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেখেন, গরু না থাকার কারণে নিজেই গরুর মতো মই টানছেন আর আলু লেগে শেষ করে দিচ্ছেন। আসলে আমাদের দেশে আলুর দাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, যার জন্য দেখেন পুরো মাঠটাই আলু, আলু আর আলু, অর্থাৎ আলুর ক্ষেত পর্যাপ্ত পরিমাণে শুরু করে দিয়েছে চাষি ভাইয়েরা। আসলে আলুর দাম বৃদ্ধি হওয়ার কারণেই এই উদ্যোগটা নিয়েছে আমাদের এলাকার চাষিরা। তো বন্ধুরা, আমি এখন অবস্থান করছি নন্দীগ্রাম থানার ভিতরে, নন্দীগ্রাম থানার বেলঘরিয়া গ্রামে। তো এই যে দেখেন, আলুর মাঠগুলো খুব সুন্দরভাবে সমান করা হচ্ছে। এই যে এখানে সমান করার কাজ চলতেছে, মানে সমতল করতে হয় চাষ দেওয়ার পরে। এই যে ট্রাক্টর দিয়ে আবার চাষ দেওয়া হচ্ছে, খুবই সুন্দরভাবে টানিচ্ছে। আমরা একটু দেখতে পাচ্ছি যে যিনি মই টানছেন খুব সুন্দরভাবে, দক্ষভাবে মই টানছেন। আসলে গরু না থাকার কারণে এই সমস্যাগুলো দেখা দিছে। এখন কি আছে করার, এইভাবেই কাজ করে যাচ্ছে তারা। আর এই যে আলুর বাগুরগুলো দেখেন কিভাবে, আমাদের এলাকায় বাগুর বলে এগুলো, বাগুরগুলো খুব সুন্দরভাবে ইয়ে করছে। এই যে এমন একটা পদ্ধতি, এই পদ্ধতি মনে হয় নতুন, একবারে নতুন। ডানি বাঁয়ে কোয়া লাগে বাবা, যা যা কোয়া লাগে, পানিটি লাগে না। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে খুবই দক্ষভাবে কিন্তু সমান করে যাচ্ছেন। তো এই যে ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়ে কিন্তু চাষ দেওয়া হচ্ছে। তো আসলে আলুর দাম মনে হয় এইবারে কমতে পারে, কারণ পর্যাপ্ত পরিমাণে আলু লাগানো শুরু করে দিয়েছে আমাদের এলাকার চাষিরা। তো আমরা লক্ষ্য করছি যে যদি এই আলুর আবাদটা ভালোভাবে হয়, তাহলে অনেকটাই উপকৃত হবে এবং আলুর দামও কমে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার একটু সুযোগ করে দিবেন। আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।